CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শিলচর জিসি কলেজ সংলগ্ন পুরনো কাঁঠাল গাছ ঝড় বৃষ্টি ছাড়াই হঠাৎ ভেঙে পড়ল, তীব্র প্রতিক্রিয়া। ভোট কেন্দ্রে রওনা দিলেন ভোট কর্মীরা, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে কড়া নিরাপত্তা ব্যবস্থার বিষয়ে জানালেন পুলিশ সুপার। বোয়াল চেংজুর জিপিতে ঝড়ো প্রচারাভিযান মন্ত্রী কৌশিকের। বরাক উপত্যকায়ও 15 মিনিট বৈদ্যুতিক আলো নিভিয়ে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ। এবারে বিস্তারিত। শিলচর জিসি কলেজের পুরনো কাঁঠাল গাছটির একটি বড় অংশ মঙ্গলবার রাত 9:15 নাগাদ হঠাৎ ভেঙে পড়ে, আর অল্পের জন্য প্রাণে বাঁচেন কলেজের এক নিরাপত্তা রক্ষী সহ এক কর্মী।
গাছটির বাদবাকি অংশও হেলে রয়েছে। এই অংশটিও যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা। জিসি কলেজের এই কাঁঠাল গাছটির সঙ্গে এই অঞ্চলের বহু স্মৃতি জড়িয়ে। হঠাৎ করে গাছটির ওই অংশ ভেঙে পড়ায় উদ্বিগ্ন কলেজ কর্তৃপক্ষ। যোগাযোগ করা হয়েছে বন বিভাগের সঙ্গেও। কলেজের উদ্ভিদ বিভাগ গাছটিকে নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে। ঝড় তুফান ছাড়া ঠিক কী কারণে হঠাৎ করে গাছটির একটি বড় অংশ পড়ে যায় তা নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে উদ্ভিদ বিভাগ। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে কোনো ধরনের পোকা হয়তো গাছটিকে আক্রমণ করে ভেতর থেকে ফাঁপড়া করে দিয়েছে। এ বিষয়ে আমাদের প্রতিনিধি রাজু দের কাছে বিশদ বিবরণ তুলে ধরেন জিসি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অপ্রতিম নাগ।
মানে গতকাল যখন আমরা খবর পাই রাত প্রায় 9:15 নাগাদ কাঁঠাল গাছটি একটি ডাল ভেঙে পড়েছে, তো তারপর পর খবর পেয়ে আমি কলেজে আসি এবং আসার পর তখন অবস্থাটা দেখে আমি সঙ্গে সঙ্গে আমাদের কাছাড়ের মাননীয় ডিএফও ওনার সঙ্গে আমি ফোনে কথা বলি এবং ওনাকে বলি যে আমাদের একটা ডাল পড়ে গেছে এবং আরেকটি ডালও একটু বিপজ্জনক অবস্থায় রয়েছে, তো সেটার থেকেও কিছু দুর্ঘটনা ঘটতে পারে, ভাগ্যিস কাল কোনো দুর্ঘটনা ঘটেনি একটুর জন্য। তখন উনি বলেছেন যে আমাদেরকে একটা চিঠি দিয়ে জানানোর জন্য। আমরা সেই চিঠিটি আজকে আমরা তৈরি করে ওনার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমরা ওনার কাছে পারমিশন চেয়েছি যাতে এই গাছটাকে, কারণ গাছটা একটি ঐতিহ্যবাহী গাছ, এই গাছটির সংরক্ষণের জন্য যত সম্ভব ব্যবস্থা নিয়ে কিন্তু বিপদের যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনার দিকটাও খতিয়ে দেখে যে ব্যবস্থা গ্রহণ করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদেরকে প্রয়োজনীয় অনুমতি দেওয়ার জন্য। ক্ষয়ক্ষতি সেরকম হয়নি, জীবনের তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু আপনার এই আমাদের যেটা বাণিজ্য বিভাগের দিকে গাছটি ঢলে পড়ে, তাই যেটা কমার্সে যাওয়ার যেটা এন্ট্রেন্স, সেই এন্ট্রেন্সটা দেখা ইয়ে হয়ে গেছিলো, বাধার সম্মুখীন হয়েছিল। তো আজ সকালে আমরা কিছু লোক লাগিয়ে আমরা সেই জায়গাটাকে তুলেছি। তবে আমরা একটা সতর্কতা অবলম্বন করেছি যে আমরা এই দিকে কোনো ছাত্রছাত্রীকে ঢুকতে দিইনি। আমাদের কমার্স ব্লকে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাগুলো আমরা স্থানান্তরিত করে দিয়েছি, আমাদের টিচার্স কমন রুম ব্লকে করেছি। আমরা এখানে আমরা কমিটিও একটা গঠন করেছি আজকে কলেজে, যে কমিটিতে আমি আছি চেয়ারপারসন হিসেবে, ডক্টর মধুমিতা দে আমাদের বটানির বরিষ্ঠ অধ্যাপক, উনি কনভেনার হিসেবে আছেন। তিনি এই কাঁঠাল গাছ এবং আমাদের কলেজে আরও যেসব পুরনো গাছ রয়েছে, বিভিন্ন গাছ রয়েছে যেগুলো বেশ পুরনো এবং বেশ মানে গুরুত্বপূর্ণ গাছ, সেগুলো সংরক্ষণের ব্যবস্থা করার জন্য যা যা করা যায় সেই কমিটির আমরা একটা মিটিংও করে নিয়েছি এবং সেই কমিটির আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে দুজন শিক্ষককে। তারা এই গাছ এবং আরও যেসব গাছ রয়েছে বড় বড় গাছ, সেগুলোর রক্ষণাবেক্ষণ এবং কিছু কিছুতে আপনার যেটা টার্মাইট ওই পোকার আক্রমণও হয়েছে, তো সেগুলোর থেকে কীভাবে এগুলোকে রক্ষা করা যায় সেগুলোর ব্যাপারে এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে, বিশেষজ্ঞদের ওপিনিয়ন নিয়ে সেগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য যা ব্যবস্থা নেওয়া যায় এটা আমরা নেব। তো তুফান ছিল না, এই মানে গাছটা কাল তো সেই রকম বাতাস তো ছিল না, তবে এটা বেশ কিছুদিন ধরেই একটু মানে একটু এরকম অবস্থায় ছিল, তাই জন্য আমরা বেশ সাবধানতা অবলম্বন করা হতো।
হেলছিল।
তো যাই হোক, এটা মানে পোকার আক্রমণ তো আছেই, সেটা তো একটা কারণ হতেই পারে।
আচ্ছা।
আমি তো এই ব্যাপারে বিশেষজ্ঞ নই, আমরা তাই জন্য আমাদের যেটা প্রাণীবিদ্যা এই উদ্ভিদবিদ্যা বিভাগের যারা অধ্যাপকরা আছেন তাদেরও আমরা সহযোগী মানে অপিনিয়ন নিয়েছি, তাদেরকে নিয়ে আমরা বসেছি।
হুম।
এখানে পোকার আক্রমণ আছে, একটা গুরুত্বপূর্ণ কারণ, তো সেটার জন্যই আমরা আমাদের পুরনো ছাত্র আছে যারা এই ব্যাপারে রিসার্চ করছে, মানে গবেষণা করছে এই পোকার আক্রমণ টাক্রমণ থেকে গাছকে কীভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, তো তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি।
আচ্ছা। হ্যাঁ।
তারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রয়েছেন, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করে তো তাদের মতামত নিয়ে এবং এখানে স্থানীয় যারা বিশেষজ্ঞরা রয়েছেন তাদেরও মতামত নিয়ে আমরা মানে রক্ষণাবেক্ষণের যা যা ব্যবস্থা নিতে লাগে সেটা আমরা করবো। এখানে পোকার আক্রমণ তো একটা কারণ, অবশ্যই কারণ আছে।
রাজ্যে প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ করা হবে 2 মে। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে কাছাড় জেলার ভোট গ্রহণ কেন্দ্রে বৃহস্পতিবার রওনা দিলেন ভোট কর্মীরা।
এদিন শিলচর উধারবন্দ সোনাই বিধানসভা কেন্দ্রের ভোটকর্মীরা শিলচর আইএসবিটি এবং আইএসটিটি থেকে রওনা দেন। এদিন মহিলা ভোটকর্মীরা ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেন। কাছাড় জেলার সামগ্রিক ভোট গ্রহণ কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে জেলা পুলিশ সুপার নুমাল মাহাত্তা বিস্তারিত জানালেন।
নিৰাপত্তাজনিত সকলো দিশ আমি চোৱা চিতা কৰিছোঁ আৰু আমাৰ যিমান পুলিং ষ্টেচন আছে সকলো পুলিং ষ্টেচনতে আমাৰ মানুহ ইতিমধ্যে ষ্ট্ৰং ৰুমৰ পৰা ৰাওনা হৈ গৈছে আৰু তাৰ লগতে আমাৰ পুলিচ পাৰ্চনেল সকলো গৈছে। পুলিং অফিচাৰ, প্ৰিজাইডিং অফিচাৰ লগত আমাৰ পুলিচ পাৰ্চনেল সকলো গৈছে, হোমগাৰ্ড গৈছে আৰু প্ৰতিটো ছেক্টৰ অফিচাৰ আৰু প্ৰতিজন জনেল অফিচাৰৰ নিজৰ নিজৰ জেগাত তেওঁলোকে তদাৰক কৰি আছে আৰু কোনো ধৰণৰ অসুবিধা যাতে নহয় আৰু সাধাৰণ ভোটাৰৰ যাতে কোনো অসুবিধা নহয়, তাৰ কাৰণে সকলো ধৰণৰ আমি নিৰাপত্তাজনিত যি বন্দোবস্তি কৰিব লাগে সেইখিনি আমি বন্দোবস্ত কৰি নিজৰ নিজৰ অঞ্চলবিলাকত যে সীমামূৰীয়া অঞ্চলবিলাক আছে, আপোনালোকে জানে যে আমাৰ জিলাখনত তিনিটা ইণ্টাৰ ষ্টেট বৰ্ডাৰ আছে আৰু এটা আন্তঃৰাষ্ট্ৰীয় বৰ্ডাৰ আছে। গতিকে এই সকলোবিলাক অঞ্চলত যাতে সাধাৰণ ৰাইজে আৰু ভোটাৰে যাতে তেওঁলোকে নিৰ্ভয়ে ভোটদান কৰিব পাৰে, তাৰ কাৰণে আমি সকলো ধৰণৰ নিৰাপত্তা ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু এই সময়ছোৱাত আমাৰ যিখিনি আন্তঃৰাজ্যিক যিখিনি আমাৰ সীমা আছে, তাত অহা যোৱা যি ৰাস্তা আছে, সেই ৰাস্তাবিলাকত আমি আমাৰ স্পেচিয়েল নাকা আৰু চেকিং আমাৰ চলি আছে। আৰু সেইবিলাকক আমি আমাৰ যি কাউণ্টাৰ পাৰ্ট আছে, ধৰক আপোনাৰ কলাচিব ডিষ্ট্ৰিক্ট, ইফালে ইষ্ট জয়ন্তীয়া হিলছ আৰু ইফালে আমাৰ জিৰিবাম, তেওঁলোকৰ কাউণ্টাৰ পাৰ্টৰ লগত DC SPৰ লগত আমি কথা পাতিছোঁ আৰু তেওঁলোকে আমাৰ সম্পূৰ্ণ সহযোগ কৰিছে। আৰু এই সময়ছোৱাত যাতে কোনো ধৰণৰ দুষ্কৃতিকাৰী লোক আহি যদি কূটাঘাতমূলক কাৰ্য সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে আমি সকলো ধৰণৰ কাৰ্য ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু আপোনাৰ মাধ্যমৰ জৰিয়তে আমি সাধাৰণ ৰাইজক জনাইছোঁ যে এইটো এটা গণতন্ত্ৰৰ এটা উৎসৱ, সেইটো আপোনালোকে ভাল ধৰণে পালন কৰক। আৰু এই সময়ছোৱাত শান্তিপ্ৰিয় ৰাইজে বা শান্তিপ্ৰিয় ভোটাৰে যেতিয়া ভোটদান কৰিবলৈ আহিব, কোনো দুষ্কৃতিকাৰী লোকে যদি কিবা অপ্ৰীতিকৰ ঘটনা সংঘটিত কৰিবলৈ চেষ্টা কৰে, তেওঁ কোনো পৰিস্থিতিত তেওঁক মানে মাৰ্চি কৰা নহ'ব আৰু কঠোৰতম আইনগত ব্যৱস্থা তেওঁলোকৰ বিৰুদ্ধে লোৱা হ'ব। গতিকে আমি ৰাইজকো অনুৰোধ জনাইছোঁ, তাৰ লগতে আমাৰ যিসকল লোক নিয়োজিত হৈ আছে তেওঁলোকো সষ্টম হৈ আছে। আৰু ৰাইজে যদি এনেকুৱা কোনো লোক বা এনেকুৱা কোনো ব্যক্তি বা দলে বা কোনো লোকে যদি তেওঁলোকক কিবা যদি দুষ্কৃতিমূলক কাৰ্য ক'ৰবাত সম্পাদন কৰিবলৈ চেষ্টা কৰিছে বা কিবা মানুহৰ মাজত কিবা অশান্তিৰ সৃষ্টি কৰিব বিচাৰিছে, তেওঁলোকৰ বিষয়ে আমাক যদি জনায়, আমি লগে লগে তাৰ কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ। আৰু আমি দিনে নিশাই আমি সকলো অঞ্চলতে পহৰা দি আছোঁ, পেট্ৰলিং কৰিছোঁ, তাত ছাৰ্ভিলেঞ্চ ৰাখিছোঁ। আৰু এই সময়ছোৱাত যাতে যিটো আমাৰ ভোটদানৰ যি কাৰ্যসূচী আছে সম্পূৰ্ণ শান্তিপূৰ্ণভাৱে যাতে সমাধান হয়, তাৰ কাৰণে আমি সকলো ধৰণৰ চেষ্টা আমি কৰি আছোঁ। আৰু আমি ৰাইজকো অনুৰোধ কৰিম যে আপোনালোকে আইন শৃংখলা আৰু বজাই ৰাখি ভোটদান কৰক আৰু এই যিটো গণতন্ত্ৰৰ যি উৎসৱ আছে তাক আপোনালোকে পালন কৰক। আমি আপোনালোকৰ নিৰাপত্তাজনিত সকলো দিশ আমি চোৱা চিতা কৰিছোঁ আৰু আপোনাৰ লগত সৈতে আমি আছোঁ।
লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিন্নাকান্দি মণ্ডলের বোয়াল চেংজুর জিপিতে বিজেপি জেলা পরিষদ প্রার্থী কিষাণ রিকিয়াসনের সমর্থনে ঝড়ো প্রচার করলেন মন্ত্রী কৌশিক রায়। বুধবার বোয়াল চেংজুর জিপির নাচঘরে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় মুখ্য বক্তা হিসেবে বক্তব্য রাখেন মন্ত্রী কৌশিক রায়।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকারকে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান। মন্ত্রী হওয়ার পর এই প্রথম সেখানে উপস্থিত হওয়ায় মন্ত্রীকে ঘিরে দলীয় কর্মকর্তাদের মধ্যে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা গেল। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিনাকান্দি মণ্ডল সভাপতি বরুণ সিং, বিজেপি প্রার্থী কিষান রিকিয়াসান, জিপির দলীয় দায়িত্বপ্রাপ্ত প্রভারী দেবাশিস সোম সহ অন্যান্য কর্মকর্তারা। এদিন মন্ত্রী বিন্নাকান্দি মণ্ডলের অন্যান্য জিপিতেও জোরদার প্রচারাভিযানে যোগ দেন। প্রতিটি সভাতেই জনগণের যথেষ্ট উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে।
সারা দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও 15 মিনিট বৈদ্যুতিক আলো নিভিয়ে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ জানানো হয়।
বুধবার রাত ৯টা থেকে ৯টা ১৫ মিনিট পর্যন্ত বদরপুর শহর এলাকার দোকান সহ শহরতলির গ্রামগুলিতে বসত গৃহের সর্বপ্রকার লাইট বন্ধ করে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করে। উল্লেখ্য, All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ অনুযায়ী বদরপুরের জনগণ ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে এই প্রতিবাদ জানান।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।